এই ভাইটি হজে যাবে, কিন্তু বিমান কর্তৃপক্ষ তাকে বিমানে উঠতে দিতেছে না এবং বিমান তাকে ছাড়া সৌদি আরবের উদ্দেশ্যে হজ যাত্রী নিয়ে যাবে না। কি কাহিনী ঘটলো ভাই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিওটি ভাই প্রচুর পরিমাণে শেয়ার চাই, আপনি শেয়ার করলে অন্য অন্য ভাই ও বোনেরা খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবে। এই ভাইটি হলো লিবিয়ার, এই ভাইটির নাম হলো আমের মাহাদি। এই ভাইটি হজে যাওয়ার জন্য সমস্ত কার্যক্রম সঠিকভাবে সবকিছু করলো। ওকে, প্রসেসিং এর যে বিষয়গুলো রয়েছে সবকিছু সঠিকভাবে করার পরে এয়ারপোর্টে যখন আসছে হজে যাওয়ার জন্য, বিমানে না উঠে তার হজে যেতে পারবে না, এই জন্য বিমানে আসলো, বিমানে হজে যাবে সৌদি আরবের উদ্দেশ্যে। তো আসার পরে বিমান কর্তৃপক্ষ কোনো একটা সমস্যার কারণে সন্দেহজনকভাবে বা কোনো না কোনো একটা কারণে তাকে বলল যে আপনি বিমানে হজে যেতে পারবেন না, একটা সমস্যার কারণে। এখন সে বলল যে ইনশাআল্লাহ আমি যেহেতু হজের সহি নিয়ত করেছি, আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো ভাবে হজে নিয়েই যাবে। তো এটা বলার পরে তাকে আর বিমানে উঠতে দেওয়া হলো না। বিমান সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিল, আকাশে উড়লো। কিছুক্ষণ পরে ওই বিমান আবার ফেরত চলে আসছে। ফেরত চলে আসার পরে সবাই তো অবাক। আর এই যে আমের মাহাদি, এই লোকটা কিন্তু এয়ারপোর্ট থেকেও চলে যাচ্ছে না। সে বলতেছে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো ভাবে হজ পালন করতে নিবেই নেবে। তো এই নিয়ে তার মনের ভিতরে ছিল। এবং বিমান আকাশ উড়ে যাওয়ার কিছুক্ষণ পরে আবার ফেরত চলে আসে। ফেরত চলে আসে কিসের জন্য? বিমানে কিছু যান্ত্রিক ত্রুটি থাকার কারণে কোনো একটা সমস্যা পাইলট পেয়েছে, সেই জন্য বিমান আবার এয়ারপোর্টে ফেরত চলে আসছে। কিন্তু এবারও এই আমের মাহাদিকে কিন্তু নিয়ে যাওয়া হয় নাই, নিয়ে যাওয়া হয় নাই। কিন্তু সে আবারও বলতে, বিমান কর্তৃপক্ষ আমের মাহাদিকে বলতেছে আপনার কপালে হয়তো নেই। কিন্তু আমের মাহাদি আবারও বলল যে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো ভাবে হজে নিবেই নেবে, এটা সে বলল। তারপরে ওই বিমান যান্ত্রিক ত্রুটি সারালো, সারানোর পর বিমান আবার আকাশ উড়ে গেল। আকাশে উড়ে যাওয়ার পরে সেই বিমান আবার যান্ত্রিক ত্রুটি দেখা দিল, সেই বিমান আবার এয়ারপোর্টে ফিরে আসলো। এয়ারপোর্টে ফিরে আসার পরে এবারও আমের মাহাদিকে কিন্তু নিয়ে যাওয়া হয় নাই। আবারও বিমান কর্তৃপক্ষ বলল যে আপনার কপালে নেই। বিমান দুইবার যান্ত্রিক ত্রুটির কারণে আসলো, আসার পরে তিনবার বিমান আবার উড়ে গেল, আবার বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিল। এবার বিমান এয়ারপোর্টে আসলো, নামার পরে, রানওয়েতে নামার পরে সরাসরি পাইলট এটা বলল আমের মাহাদিকে ছাড়া এই বিমান নিয়ে আমরা সৌদি আরবে যেতে পারবো না। আমের মাহাদিকে এই বিমানে উঠিয়ে তারপরেই এই বিমান নিয়ে আমরা সৌদি আরবে যাব। তারপরে ওই আমের মাহাদিকে ওই বিমানে উঠানো হলো, তারপরে ওই যে বিমানটা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিল। এটি একদম সত্য ঘটনা। এই আমের মাহাদি, এই লোকটা কিন্তু লিবিয়ার বাসিন্দা। তো ভিডিওটি আপনি একটু শেয়ার করবেন, আপনি শেয়ার।